আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে কিন্তু প্রবাসে পাড়ি দেই। হতে পারে আপনি গালভুক্ত কোনো আরব কান্ট্রির দেশে যাচ্ছেন, হতে পারে আপনি কোনো ইউরোপ আমেরিকার দেশে যাচ্ছেন, বা হতে পারে আপনি দক্ষিণ এশিয়ার কোনো একটি দেশে যাচ্ছেন। তবে আমরা যারা সৌদি আরবে আছি, এদের সবচেয়ে বড় আতঙ্কের একটি বিষয় হচ্ছে Final Exit ভিসা, অর্থাৎ যেটাকে আমরা খুরুজ নেহাই বলে থাকি। আর একটা কফিল বা কোম্পানি যদি মনে করে আপনাকে Final Exit দিবে বা খুরুজ নেহাই দিবে, তাহলে খুব সহজেই কিছু শর্ত সাপেক্ষে কফিলের মোবাইল থেকেই কিন্তু আপনাকে Final Exit দিতে পারবে। এখন এই Final Exit বিষয়ে কিছু আপডেট তথ্য রয়েছে এবং এই Final Exit দিলে আপনি কিভাবে দেশে গেলে আবার নতুন ভিসায় আসতে পারবেন এবং কারা আসতে পারবে না, এই বিষয়টি সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চেয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই Final Exit বিষয়ে খুঁটিনাটি যে সকল তথ্য আছে বা কিভাবে আপনি দেশে গেলে আবার আসতে পারবেন সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি একটু বড় হতে পারে, তারপরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটির মেন পর্বে চলে যাওয়া যাক। দেখেন, একটা কফিল কিছু শর্ত সাপেক্ষে তার আপসের ভিতরে প্রবেশ করে আপনাকে কিন্তু Final Exit দিতে পারবে। তো শর্তগুলো কি এটা আগে বলবো, তারপর আপনি কখন কিভাবে দেশে গেলে নতুন ভিসায় আসতে পারবেন আর কারা আসতে পারবেন না, এটা ভিডিওর শেষে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ফার্স্টে কথা হচ্ছে, যদি আপনার ইকামার মেয়াদ থাকে সর্বনিম্ন তিরিশ দিন থাকতে হবে। যদি উনত্রিশ দিন থাকে এরপরও কিন্তু বর্তমান নিয়মে আপনাকে কফিল Final Exit দিতে পারবে না। আপনার ইকামার মেয়াদ সর্বনিম্ন তিরিশ দিন থাকতে হবে, এক্ষেত্রেই কিন্তু আপনাকে Final Exit দিতে পারবে। ধরেন আপনার ইকামার মেয়াদ আছে পঁয়তাল্লিশ দিন, এখন এই মুহূর্তে আপনাকে কফিল Final Exit দিতে পারবে এবং যদি Final Exit দেয় তাহলে আপনি সৌদি আরবে অবস্থান করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ দিন। যদি আপনার ইকামার মেয়াদ থাকে একত্রিশ দিন, এই মুহূর্তে যদি আপনাকে Final Exit দেয় তাহলে আপনি সৌদি আরবে থাকতে পারবেন একত্রিশ দিন, এর ভিতরেই আপনাকে দেশে চলে যেতে হবে। যদি আপনার ইকামার মেয়াদ ষাট দিন থাকে, এই মুহূর্তে যদি আপনাকে Final Exit দেয় তাহলে আপনি সৌদি আরবে থাকতে পারবেন ষাট দিন, এই ষাট দিনের ভিতরেই আপনাকে দেশে চলে যেতে হবে। কিন্তু যদি আপনার ইকামার মেয়াদ ধরেন একশো বিশ দিন আছে, বা আপনার ইকামার মেয়াদ ছয় মাস আছে, এই মুহূর্তে যদি আপনাকে Final Exit দেয় তাহলে আপনি সৌদি আরবে থাকতে পারবেন ষাট দিন। অর্থাৎ Final Exit দেওয়ার পর আপনি সর্বোচ্চ ষাট দিন সৌদি আরবে থাকতে পারবেন। যদি ষাট দিনের নিচে আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে যে কয়দিন আছে ওই কয়দিনই আপনি সৌদি আরবে থাকতে পারবেন। আর যদি আপনার ইকামার মেয়াদ তিরিশ দিনের নিচে নেমে যায় তাহলে বর্তমান নিয়ম অনুসারে কফিল আপনাকে Final Exit দিতে পারবে না, মানে সাধারণ যে নিয়ম সেই নিয়ম অনুসারে দিতে পারবে না। যদি তারা হাতে অন্য কোনো লাইন ঘাট থাকে তাহলে দিতে পারবে, কিন্তু সাধারণ নিয়ম অনুসারে দিতে পারবে না। এই হচ্ছে Final Exit সংক্রান্ত তথ্য। এখনো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমার এই Final Exit কি আমি তুলতে পারবো না? দেখেন, Final Exit দেওয়ার ক্ষমতা রাখে আপনার কফিল এবং Final Exit তোলার ক্ষমতাও রাখে আপনার কফিল। এছাড়া অন্য কেউ আপনার এই Final Exit তুলতে পারবে না। তবে কফিলও যদি আপনার এই Final Exit তুলতে চায়, এরপরেও কিন্তু শর্ত সাপেক্ষেই আপনার এই Final Exit তুলতে হবে। যেমন ধরেন আপনাকে Final Exit দেওয়ার পর আপনার Final Exit মেয়াদ এখনো আছে, এক্ষেত্রে কফিল চাইলে আপনার এই Final Exit তার মোবাইলের ভিতরে প্রবেশ করে, আবশারের অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে আপনার এই Final Exit তুলতে পারবে, যদি আপনার Final Exit মেয়াদ থাকে এবং আপনার যদি ইকামার মেয়াদ থাকে। এখন ধরেন আপনার Final Exit মেয়াদ আছে কিন্তু ইকামার মেয়াদ নেই, এক্ষেত্রে পূর্বে কফিলকে ইকামা রিনিউ করতে হবে, তারপর Final Exit তুলতে পারবে। এখন ধরেন আপনার Final Exit মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু ইকামার মেয়াদ আছে, এক্ষেত্রে কফিলকে সরাসরি যাওয়া যেতে গিয়ে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে তারপর আপনার এই Final Exit তুলতে পারবে। এখন ধরেন আপনার Final Exit মেয়াদও শেষ, আপনার ইকামার মেয়াদও শেষ, এক্ষেত্রে কফিলকে পূর্বে আপনার ইকামা রিনিউ করতে হবে, এরপর সশরীরে যাওয়া যেতে গিয়ে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে তারপর আপনার এই Final Exit তুলতে পারবে। অর্থাৎ কফিলই Final Exit দিতে পারতেছে, আবার কফিল চাইলেও Final Exit তোলার জন্য শর্ত সাপেক্ষে আপনার এই Final Exit তুলতে পারবে। এখন কথা হচ্ছে, ধরেন আপনাকে Final Exit দিয়েছে, Final Exit দেওয়ার পর আপনি পঁয়তাল্লিশ দিন মেয়াদ পেয়েছেন, এই পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। যদি আপনি এই পঁয়তাল্লিশ দিনের ভিতরে দেশে চলে যান তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি সৌদি আরবে আবার প্রবেশ করতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনার Final Exit দেওয়ার পর আপনার যে মেয়াদটা ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে, সেটার মেয়াদ শেষ, এখন আপনি দেশে যেতে চাচ্ছেন। এখন যদি আপনি দেশে যেতে চান তাহলে আপনি দুই ভাবে দেশে যেতে পারবেন বা দুই ভাবে আপনার এই Final Exit রিনিউ করতে পারবেন। একটা হচ্ছে জাওয়াজাত সিস্টেমে শুধুমাত্র এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনি Final Exit রিনিউ করতে পারবেন, এবং দ্বিতীয়টা হচ্ছে মক্তবা আমেলের সকল ফি পেমেন্ট করে তারপর আপনি Final Exit রিনিউ করতে পারবেন। যদি আপনি শুধুমাত্র জাওয়াজাতের এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনার Final Exit রিনিউ করেন, এক্ষেত্রে আপনি দেশে যাওয়ার পর আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না।
আর যদি আপনি মক্তবা আমিলের সকল পিছনের ফি পেমেন্ট করবেন এবং জাওয়াজাতের এক হাজার রিয়াল জরিমানাও পেমেন্ট করবেন। ভালো করে বুঝবেন, আপনি মক্তবা আমিলের ফিও পেমেন্ট করতে হবে পিছনের টাকা, এবং আপনি এক হাজার রিয়াল জরিমানাও পেমেন্ট করতে হবে। এবং সব কিছু ক্লিয়ার করে যদি আপনি আপনার ফাইনাল এক্সিটে রিনিউ করে দেশে যান, এক্ষেত্রে আপনি নতুন করে সৌদি আরবে আবার আসতে পারবেন। দেখেন, সেদিনও আমাদের অফিসে একজন কাগজ জমা দিয়েছে ফাইনাল এক্সিটের জন্য। তো কি কারণে দিয়েছে, দেশে থেকে আবার আসবে কিনা এই জিনিসটা আমাকে বলে নাই, আমিও জমা দিয়ে দিয়েছি। তখন কিন্তু তার ফাইনাল এক্সিটটি একদিনের ভিতরে চলে এসেছে, মানে রিনিউ হয়ে গেছে। কিন্তু তখন আসার পরে শুনতে পাচ্ছি সে আবার সৌদি আরবে নতুন করে ঢুকতে চাচ্ছে। কিন্তু আমরা যে সিস্টেমে ফাইনাল এক্সিটটি রিনিউ করেছি সেটা হচ্ছে শুধুমাত্র জাওয়াজাতের ফি পেমেন্ট করে, যার কারণে সে কিন্তু আর নতুন করে নতুন ভিসায় আসতে পারবে না। যার কারণে যদি আপনারা মনে করেন যে আপনি দেশে গিয়ে আবার নতুন ভিসায় আসবেন, এক্ষেত্রে আপনাকে ওইভাবেই ফাইনাল এক্সিটটি রিনিউ করতে হবে যেভাবে আপনি আসতে পারবেন। যদি একটুও ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি তিন বছরের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন আর সৌদি আরবে তিন বছরের ভিতরে ঢুকতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ফাইনাল Exit সংক্রান্ত আরো কোনো তথ্য জানার থাকে ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।